আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চুই ঝাল দিয়ে হাঁসের মাংস রান্না, চুই ঝাল এবং রসুনের হাঁসের মাংস। এটা যে কতটা মজাদার একটা খাবার, এটা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাটের একটা ঐতিহ্যবাহী খাবার চুই ঝাল। চুই ঝাল আমরা গরুর মাংস, খাসির মাংস, হাঁসের মাংস, যে কোনো মাংসের সঙ্গেই আমরা চুই ঝাল খাই। তো হাঁসের মাংসটা অনেক মজার একটা রেসিপি হয় চুই ঝালের। তো চলুন বন্ধুরা, সেটাই আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, আমি কিভাবে চুই ঝাল এবং রসুন দিয়ে হাঁসের মাংস রান্না করি। তো প্রথমে আমি দেখুন চুই ঝাল নিয়ে নিয়েছি, এটাকে আমি কেটে নেব। এটা আমি খুলনা থেকে আনিয়েছি, ছোট ছোট টুকরা করে আমি ডিপে রেখে দিয়েছিলাম। তো এটাকে এখন আমি পরিষ্কার করে নিব, উপরে চামড়াটা তুলে নিয়ে। দেখুন বন্ধুরা, এই যেভাবে টুকরো করে নিয়েছি। আর চুই ঝালটা অনেক মোটা, এটা অনেক দামি একটা চুই ঝাল। তো এটার আমি অর্ধেকটা আজকে হাঁসের মাংস রান্না করব। আর এই যে দেখুন বন্ধুরা, আমি গোটা শুকনা মরিচ ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি করা যাবে না, এ পর্যায়ে রাখতে হবে। তো প্রথমে আমি যেটা করব, ফ্রাই প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত তেল দিয়ে তার মধ্যে আমি মাংসটা দিয়ে দিব, হাঁসের মাংস। আমি হাঁসের মাংস কিভাবে ধুই, পরিষ্কার করি, হাঁসের মাংসের গন্ধটা কিভাবে যায়, সব কিছু আমার আগের ভিডিওতে দেওয়া আছে বন্ধুরা, ওটাই আপনারা দেখে নেবেন। তা আজকে আর নতুন করে বললাম না। তো প্রথমে আমি হাঁসের মাংসটা একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিব। কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে তার মধ্যে আমি পর্যায়ক্রমে সব মশলা দিতে থাকব। প্রথমে আমি দুটা তেজপাতা দিলাম, 1 কাপ পেঁয়াজ কুচি দিলাম, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। রসুনটা একটু কম দিয়েছি কারণ আমি গোটা রসুন এর মধ্যে ইউজ করব। আর দিয়ে দিলাম 8-10টা কাঁচামরিচ, আর সেই বেটে রাখা শুকনা মরিচের 3 টেবিল চামচ মরিচ। চুই ঝাল থেকে এমনি অনেক একটু ঝাল বের হয়, তাই মরিচটা বুঝে শুনে দিবেন। আর হাঁসের মাংস একটু ঝাল ঝালই ভালো লাগে। এখন আর অ্যাড করব আমি 2 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া আর 1 চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে ভালো করে মিক্সড করে নিব। আর টেস্ট অনুযায়ী লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করব নিব এখন।
নিয়ে এখন এটা ঢাকা দিয়ে আমি রান্না করব। প্রথমে একটু আমি চুলার হিটটা বাড়িয়েই দিব, দিয়ে এখন ঢাকনা দিয়ে রান্না করব। আমি 5 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, অনেকটা তেল এবং ঝোল। আমি এই তেল ঝোলেই কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব। আমি আর নতুন করে কোনো পানি অ্যাড করব না এর মধ্যে। এভাবেই কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে। আবার ঢাকা দিয়ে রান্না করব। আবার এবার আমি চুলার হিটটা একটু কমিয়ে দিব আস্তে আস্তে করে। অবশ্য সময় নিয়ে এই রান্নাটা করতে হয়। আমার মাংসটা যখনই সিদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করব গোটা রসুন আর হচ্ছে সেই চুই ঝাল। আমি ওখান থেকে অর্ধেকটা চুই ঝাল নিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি আবার ঢাকা দিয়ে এটাকে রান্না করব। ঢাকা দিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা শেষ করতে হবে। আমার মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছিলো। এখন চুই ঝাল আর রসুনটা সিদ্ধ হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এটা একটু সময় নিয়েই রান্নাটা করতে হয় বন্ধুরা। ঢেকে ঢেকে বারবার ঢাকা দিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা শেষ করতে হবে। তো আমার রান্নাটা প্রায় শেষের পর্যায়ে। আমার দেখুন রান্নার কালারটাও কত চেঞ্জ হয়ে এসছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব হাফ চা চামচ দারুচিনি গুঁড়া। এটা হচ্ছে কিন্তু অবশ্যই আপনারা অ্যাড করবেন, চুই ঝালের মাংসের মধ্যে দারুচিনি গুঁড়াটা আবশ্যক। তো আমার রান্না অলমোস্ট ডান। এখন আমি ঢাকা দিয়ে 10-15 মিনিটের জন্য রেখে দিব। দিয়ে আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও তেমন অসাধারণ ছিল বন্ধুরা। এর রসুনটা যে কত মজা হয়, আর চুই ঝাল তো মুখে পড়লে অনেক মজা, অনেক টেস্টি। অবশ্য যারা খেতে অভ্যস্ত না তাদের একটু চুই ঝালটা খেলে ঝালই লাগবে। দেখুন বন্ধুরা, চুই ঝালটা দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে এবং ভিতরে কতটা এর শ্বাস, খুবই সুন্দর। যেহেতু বড় আমি চুই ঝাল গোটা গাছের চুই ঝালটা নিয়েছিলাম, ওই জন্য এর শ্বাসটা খুব বেশি। গ্রেভিটাও কত চমৎকার হয়েছে দেখুন বন্ধুরা। অবশ্যই আপনাদের যদি এই চুই ঝাল হাঁসের মাংস রসুন দিয়ে চুই ঝাল হাঁসের মাংস আমার পছন্দ হয়, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।